আজকে এই ফি বিছিল সমাবেশের আয়োজন করেছে এই চুনারোকা কমিটি আর ইউনিয়ন বিএনপি পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন এইখানে ছাত্রদল যুবদল ছাত্রসবক দল শ্রমিক দল কৃষক দল সকলেই বিএনপি সকলে অনেক পরিশ্রম করেছেন কত কয়েক দিন ধরে বক্তব্য পরিষ্কার ভাষায় বলতে চাই

এই পর্যন্ত যত মিথ্যা মামলা হয়েছে সকল মামলার আমরা প্রত্যাহার চাই প্রিয় ভাইয়ের এখানে এই চুনারুঘাটে অনেক স্কুল আছে মাদ্রাসা আছে রাস্তা গ্রহণ করব। যাতে একটা স্থায়ী সমাধান গ্রহণ করা যায় যাতে তাদের দুঃখ দুর্দশা লাঘব হয় প্রিয় ভাই আমার এইখানে গত চব্বিশের চব্বিশে চব্বিশে সাতই জানুয়ারি যে একটি দামি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে খুনি হাসিনা সহযোগিতা বলে কে হয়েছিল দামি দামি যারা দামি ক্যান্ডিডেট হয়েছিল তারা কি কখনো জনগণের বন্ধু হতে পারে ও হ্যাঁ তো জনগণের বিপক্ষে তাদের অবস্থান ছিল তারা বাংলাদেশের মানুষের ভোটাধিকারে বিশ্বাস করে নাই এই দামি নির্বাচনে দামি ক্যান্ডিডেটে হয়েছিল তাদেরকে এই মাটিতে অবাধ ছিল ঘোষণা করতে হবে অধিকার কেনে নিতে একটা খেজুর আর একটা জিলিপি খাইয়ে বাগানের শ্রমিকের চাষ সমাধান হয় না চা শ্রমিকদের সমস্যার সমাধান হয় না এই সমস্যার সমাধান করতে হলে তাদের ন্যূনতম মজুরি যারা নির্ধারণ করা হয়েছে সেটিকে বাড়াতে হবে তাদেরকে ন্যূনতম ডাল ভাত খেয়ে যাতে তারা নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা করতে হবে সস্তা নাটকীয়তার জন্য স্ট্যান্ডবাজি করার জন্য অনেক কিছু করা যায় কিন্তু সত্যিকার অর্থে জনগণের সমস্যার সমাধান করতে হলে জনগণের ভালোবাসা নিয়ে জনগণের সমস্যাকে নিজের হৃদয় ধারণ করতে হবে তাহলেই জনগণের সমস্যা সমাধান করা সম্ভব প্রিয় ভাইয়েরা বা আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার চল্লিশ বছরের শীতই বিজড়িত বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছিল কেন করা হয়েছিল করা হয়েছিল কারণ তিনি বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আন্দোলন করেছিলেন সেই জন্য বাংলাদেশের মানুষের ঋত ভোটাধিকার ফেরত আনার জন্য আন্দোলন করেছিলেন সেই জন্য সেই লড়াই আমাদের এখনো জারি আছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এখনো সেই লড়াই করছেন এখনো বাংলাদেশের মানুষের ভোটাধিকার যতদিন পর্যন্ত না আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবো ততদিন পর্যন্ত আমাদেরকে লড়াই করতে হবে না প্রিয় ভাইয়ের আমার আমাদের নেতা বিএনপির সাংগঠনিক সম্পাদক এ তাকে গুম করা হয়েছে কেন করা হয়েছে যাবেন তিনি বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন তিনি সিলেটের মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন তিনি বাংলাদেশের সমস্যা নিয়ে কথা বলেছেন জন্য তাকে ঘুম করা হয়েছে এই সমস্ত এই অন্যায় যারা করেছে তারা কি এখন দেশে আছে কোথায় আজ বারবার হাসিনা যে বেগম খালেদা জ্যা তার বাড়ি থেকে উদ্ধার করেছিল সেই মনে বসে থাকার কোনো সুযোগ নাই ওই খনি হাসি না ভাই দেখবেন বলবে টুক করে নাকি দেশে ঢুকে পারবে টুক করে ঢুকতে দিবেন এই বর্বর মহিলাকে টুক করে আর দেশে ঢুকতে দেওয়া যাবে না এই মহিলা কারণে ভবিষ্যতে তারা আবারও অনুষ্ঠান হলে সমাবেশ হলে বা মিছিল হলে সকলে ঐক্যবদ্ধ সেই মিছিলে যোগ নেবেন সেই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকলো আজকের এই সমাবেশ যারা সফল করেছেন বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন সবাইকে অনেক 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 ধন্যবাদ সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের ঋত ভোটার অধিকার আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে আজকে যে উপদেষ্টা পরিষদ আছে আমরা আশা করতে চাই তারা নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন আশা করতে চাই অচিরেই সংক্ষিপ্ত সংস্কার শেষ করে নির্বাচন দিবেন বাংলাদেশের পার্টিতে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কাজে এই যেন উপদেষ্টা পরিষদ আছেন তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা বাংলাদেশের মানুষ যাতে তাদের নিজের ভোটাধিকার নির্ভয়ে নির্বিঘ্নে প্রয়োগ করতে পারে অবিলম্বে সেই ব্যবস্থা গ্রহণ করুন আমরা নির্বাচন দেখতে চাই সেই নির্বাচনে যখন তাদের নির্বা নেতা নির্বাচন করবে মাধবপুর খুবই প্রাকৃতিকভাবে মনোরম একটি এলাকা এবং বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে অতপ্রতভাবে জড়িত একটা এলাকা মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর কোথায় আপনারা জানেন

এই চোনার ঘাট এই চোনার ঘাট মাধবপুর হবে অবিরাজ্যের মধ্যে শ্রেষ্ঠ উপজেলা